আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বিষয়ক যে আপডেট হয়েছে এসেছে সেই আপডেট বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন কি আপডেট পরীক্ষা বিষয়ক দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এসেছে। তো দেখুন, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এটা অফিসিয়াল ওয়েবসাইট। ওই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের তারিখ প্রথমে একবার তিন তারিখ থেকে পরিবর্তন করে চব্বিশে মে তারিখ নির্ধারণ করা হয়েছিল। তো সেই তারিখটি কিন্তু আবারও পরিবর্তন করা হয়েছে। নতুন আরেকটি নোটিশ আজকে নয় মে কিছুক্ষণ আগে পূর্বে প্রকাশিত হয়েছে। তো দেখুন, এই নোটিশটি দেখার জন্য আমি আপনাদেরকে শেয়ার করতে চাই আপনাদের সাথে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এসে দেখেন, এই যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন বিষয়ে এই নোটিশটি একদম পরিচালকের কার্যালয় জনসংযোগ দপ্তর থেকে এটি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখুন বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা অনিবার্য কারণে চব্বিশে মে যেটা হওয়ার কথা ছিল দু হাজার পঁচিশ তারিখের পরিবর্তে আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আর অন্যান্য যে নির্দেশাবলী সেগুলো সব অপরিবর্তিত থাকবে। দেখুন একদম এটা কিন্তু অফিসিয়াল নোটিশ।